কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ভগবদ্গীতা অধ্যায় এক শ্লোক পাঁচ ও তার বিস্তারিত ব্যাখ্যা। ধৃষ্টকেতুশ্চ একিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যাশ্চ নারপুঙ্গব। বাংলা অনুবাদ। এই পাণ্ডব সেনায় আরও রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব্য, যিনি একজন মহাপুরুষ, শ্রেষ্ঠ পুরুষ। ব্যাখ্যা। এই শ্লোকে দুর্যোধন পাণ্ডবপক্ষের আরও কয়েকজন বিশিষ্ট বীর যোদ্ধার নাম করছেন, যারা যুদ্ধের জন্য প্রস্তুত ও যোগ্য। শব্দ বিশ্লেষণ ও পরিচয়। ধৃষ্টকেতু, চেদিরাজ ধৃষ্টকেতু, শিবভক্ত ও পাণ্ডবদের অনুগামী। চেকিতান, যাদববংশীয় এক অভিজ্ঞ যোদ্ধা, কৃষ্ণের ঘনিষ্ঠ এবং পাণ্ডবদের অনুগত। কাশীরাজ, কাশী দেশের রাজা, যিনি পরাক্রমশালী এবং পাণ্ডবদের পক্ষ অবলম্বন করেছেন। পুরুজিত, কুন্তির ভাই এবং যুধিষ্ঠিরের মামা। কুন্তিভোজ, কুন্তির পালক পিতা ও একজন শক্তিশালী রাজা। শৈব্য, শিবি দেশের রাজা, বীর ও ধর্মপরায়ণ পুরুষ, যিনি ধর্মপক্ষে যুদ্ধ করতে এসেছেন। নারপুঙ্গব মানে শ্রেষ্ঠ নর বা মহান পুরুষ। এই শব্দটি শৈব্যার জন্য ব্যবহৃত হয়েছে তাঁর গুণময় চরিত্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে। গভীর ভাবার্থ। এই শ্লোকটি দুর্যোধনের আতঙ্ক ও কৌশল দুটোই প্রকাশ করে। তিনি ক্রমে বিভিন্ন বিখ্যাত ও সম্মানীয় যোদ্ধাদের নাম করছেন যাতে দ্রোণাচার্য উপলব্ধি করেন যুদ্ধ প্রতিপক্ষ মোটেও দুর্বল নয়। তাদের সামাজিক মর্যাদা, বীরত্ব এবং নৈতিক শক্তিও দুর্যোধনের কাছে স্পষ্ট, যা তাকে উদ্বিগ্ন করছে। উপসংহার। পাণ্ডবদের বাহিনীতে শুধুমাত্র শক্তিশালী যোদ্ধাই নেই, আছে ধর্মে, জ্ঞানে ও রাজনীতিতে দক্ষ নেতাও। দুর্যোধনের বর্ণনা থেকেই বোঝা যায় যে পাণ্ডবপক্ষ অত্যন্ত সুসংগঠিত ও দৃঢ় মনোবলের অধিকারী।